নব্বই শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, নব্বই শতাংশ বেতন বৃদ্ধির গুঞ্জন, যা বলছে পে কমিশন। পে কমিশন এই নব্বই শতাংশ বেতন বৃদ্ধি বাড়তেছে, এটা নিয়ে কি বলতেছে আপনারা সব জায়গায় শুনতেছেন যে নব্বই শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে। আসলে কি নব্বই শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে কিনা সেটি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখেন। নবম জাতীয় পে স্কেলে বিভিন্ন গ্রেডে কর্মরত সরকারি চাকরিজীবীদের বেতন নব্বই শতাংশ বৃদ্ধি পাচ্ছে বলে গুঞ্জন উঠেছে। একই সাথে ষোলো গ্রেডের খবরও চাউর হয়েছে, তবে বিষয়টিকে গুজব বলে জানিয়েছে পে কমিশন। মঙ্গলবার রাতে কমিশনের একটি সূত্র জানিয়েছে, নবম পে স্কেলে কত শতাংশ বেতন বৃদ্ধির সুপারিশ করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। এছাড়া গ্রেড সংখ্যার বিষয়েও এখনও কমিশনের সদস্যরা একমত পোষণ করতে পারেনি। এই বিষয়গুলো চূড়ান্ত করা গেলে কমিশন এতদিন তাদের সুপারিশ জমা দিয়ে দিত। নাম প্রকাশে রাখার শর্তে এক সদস্য the daily ক্যাম্পাসকে বলেন, গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে এখনও পে কমিশনের সদস্যরা একমত পোষণ করতে পারেনি। এর মধ্যে বেতন বৃদ্ধি, গ্রেড, সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেড এই বিষয়গুলা কিন্তু রয়েছে। <clears throat> কমিশনের এক সদস্য জানিয়েছে, আগামী আট জানুয়ারি পে স্কেল নিয়ে পূর্ণ সভার সভা অনুষ্ঠিত হবে। দুপুর বারোটায় সভা শুরু হবে। সভার গ্রেড সংখ্যা অন্যান্য বিষয় চূড়ান্ত হবে বলে জানানো হয়েছে। যেটা আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম যে আট তারিখে অর্থাৎ আজকে কিন্তু আমাদের বারোটায় কিন্তু পে কমিশনের একটি সভা হওয়ার কথা রয়েছে এবং যে সভাটি অনুষ্ঠিত হওয়ার পরে কিন্তু আমরা সকল বিষয়গুলো খুব ক্লিয়ারলি কিন্তু বুঝতে পারবো, ঠিক আছে। এবং আপনাদের যে নব্বই শতাংশ বেতন বৃদ্ধির যে গুঞ্জনটি বা যে কথাটি, এটি সম্পূর্ণই ভুয়া একটি খবর। আমরা দেখতেছি যে অনেক জায়গায় নিউজটা নিয়ে অনেক হাইপার হচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া একটি নিউজ। আপাতত কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না এবং এখানে অনেক ধোঁয়াশা রয়েছে যে কত গ্রেড নিয়ে, ষোলো গ্রেড, বিশ গ্রেড নাকি চোদ্দো গ্রেড, গ্রেড নিয়েও এখন পর্যন্ত কোনো কথা হয়নি। তো আমরা বলতে পারতেছি যে আপাতত এই গুঞ্জনটি একটি গুঞ্জন, যেটা আমাদেরকে পে কমিশন জানিয়েছে। তো সকল আপডেট পে স্কেল নিয়ে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন। আল্লাহ হাফেজ।